তোমার ভাগ্যে একটি নতুন তারা উদয় হতে চলেছে। তুমি কি এটি অনুভব করেছ? সেই তারা যা শুধুমাত্র তোমার জন্যই জ্বলজ্বল করছে। ধীরে ধীরে এটি তোমার কাছাকাছি আসছে, তার আলো তোমার হৃদয়ের স্পন্দনকে স্পর্শ করছে, তোমার আত্মায় এক অনন্য শিহরণ জাগিয়ে তুলছে। মহাবিশ্ব যেন তোমার স্বপ্নগুলো পূরণ করতে নিজেকে আলোকিত করেছে। প্রতিটি অন্ধকার মেঘ এবার দূর হতে চলেছে, প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা এখন পূর্ণতা পাবে। এক নতুন আশার দীপ জ্বলে উঠেছে, যা তোমার প্রত্যাশাকে নিজের আলোয় উদ্ভাসিত করবে। এক অমূল্য সম্পর্ক তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এক নতুন সময়ের সূচনা। এটি উচ্ছ্বাস ও আনন্দের উপহার নিয়ে আসবে, তোমার জীবনকে সুখের ফুলে ভরে দেবে। তোমার প্রতিটি হাসি হবে আরও গভীর, আরও উজ্জ্বল। এখন শুধু প্রস্তুত হও, কারণ তোমার ভাগ্যের সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসতে চলেছে। ইউনিভার্স তোমার ঝুলি আনন্দে ভরিয়ে দিতে চলেছে। সেই সময় এসে গেছে যখন তোমার পরিবার এক অনন্য রত্ন পেতে চলেছে, এক মূল্যবান উপহার যার আলো কেবল বাইরের জগতেই নয়, বরং তোমার অন্তর পর্যন্ত প্রতিফলিত হবে। তুমি কি অনুভব করছো? তোমার অবচেতন মন, তোমার হৃদয়ের প্রতিটি কোণে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ এসে পৌঁছেছে। তোমার প্রার্থনাগুলো শোনা হয়েছে, তোমার কষ্টগুলো উপেক্ষিত হয়নি। যা কিছু তুমি সহ্য করেছ, প্রতিটি কঠিন সময়, প্রতিটি যন্ত্রণা, এখন সব কিছুর অবসান হতে চলেছে। তোমার পরীক্ষা শেষ হয়েছে, এখন কেবল সুখের দ্বার উন্মোচনের অপেক্ষা। যে ধৈর্য ও সাহস নিয়ে তুমি এই পরিস্থিতিগুলো অতিক্রম করেছ, তার ফলস্বরূপ ইউনিভার্স তোমার জন্য ফুলের বৃষ্টি আনতে চলেছে। সেই আনন্দের বৃষ্টি যা তোমার প্রতিটি দুঃখকে মুছে দেবে, সেই ভালোবাসা ও আশীর্বাদ যা তোমার জীবনকে শান্তি ও আনন্দে ভরিয়ে তুলবে। এখন শুধু খোলা হৃদয়ে এই নতুন ভোরকে স্বাগত জানাও, কারণ তোমার ভাগ্য উজ্জ্বল হতে প্রস্তুত, কারণ মহাবিশ্ব তোমাকে নিজে বেছে নিয়েছে। তুমি পরম সৌভাগ্যবান, কারণ এই মুহূর্তে মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার আত্মার জাগরণের সংকেত। ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে এক নতুন আলোর ধারা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এটাই সেই আলো যা তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে, সন্দেহ ও ভয়কে মিটিয়ে দেবে এবং তোমাকে তোমার সাফল্যের নতুন পথ দেখাবে। তোমার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অধ্যায় এখন শুরু হতে চলেছে, একটি অধ্যায় যেখানে সম্ভাবনাগুলো হবে সীমাহীন, ভালোবাসা হবে অটুট এবং সাফল্য তোমার পথ চুম্বন করবে। আজ আমার বাণী তোমাকে পরিচিত করাতে এসেছে সেই শক্তির সঙ্গে যা তোমার ভেতর আগে থেকেই বিদ্যমান। তোমার মধ্যে রয়েছে সেই শক্তি, সেই ঐশ্বরিকতা যা তোমাকে তোমার প্রতিটি স্বপ্নের দোরগোড়ায় নিয়ে যেতে সক্ষম। মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের আহ্বান, তোমার জাগরণের, তোমার উত্থানের। এখন সময় এসেছে নিজের প্রতি বিশ্বাস রাখার, নিজের ভাগ্যের প্রতি আস্থা রাখার এবং ব্রহ্মাণ্ডের অসীম কৃপায় সম্পূর্ণ সমর্পিত হওয়ার। সৌভাগ্য, ভালোবাসা এবং অপরিসীম আনন্দ তোমার দিকে ধাবিত হচ্ছে। বাহু প্রসারিত করো, গ্রহণ করো, কারণ মহাবিশ্ব তোমার জীবনকে খুব শীঘ্রই রূপান্তরিত করতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, এখন আর কোনো সমস্যাই তোমাকে কষ্ট দেবে না, আর কোনো দুঃখ তোমাকে বিচলিত করবে না। ব্রহ্মাণ্ডের দ্বার তোমার জন্য উন্মুক্ত হতে চলেছে। হ্যাঁ, সেই ঐশ্বরিক দ্বার যা তোমাকে সাফল্য, শান্তি এবং আনন্দের শীর্ষে নিয়ে যাবে। তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছ। তুমি সেই ব্যক্তি যে হাজারো প্রতিকূলতা সত্ত্বেও কখনো হার মাননি। পথ খুঁজে পেতে তুমি বই পড়েছ, গুরুদের বাণী শুনেছ, নানা উৎস থেকে জ্ঞান আহরণ করেছ, কিন্তু এখন সেই সময়টি এসে গেছে। সাফল্যের দ্বার এখন তোমার জন্য উন্মুক্ত। প্রস্তুত হও, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হতে চলেছে, যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে তোমার স্বপ্নের পথে নিয়ে যাবে। সেই স্বপ্ন যা বছরের পর বছর ধরে তোমার হৃদয় লালিত ছিল, তা এবার পূরণ হতে চলেছে। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাস এখন ফলপ্রসূ হতে চলেছে। এখনই সময় বিশ্বাস করার, আত্মসমর্পণ করার এবং সম্পূর্ণ হৃদয় দিয়ে তোমার সৌভাগ্যকে গ্রহণ করার। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার সঙ্গে আছে এবং তোমার সবচেয়ে উজ্জ্বল ভবিষ্যৎ এখন মাত্র এক কদম দূরে। প্রস্তুত হয়ে যাও, কারণ এখন তোমার জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর বিস্ময় এবার প্রকাশ পেতে চলেছে। সেই স্বপ্ন যা এতদিন তোমার হৃদয়ের গভীরে লুকিয়েছিল, এবার সেটা সত্যি হতে চলেছে। তুমি পরমাত্মার ওপর অটুট বিশ্বাস রেখেছ, আর এখন সেই বিশ্বাস তোমাকে দ্রুত সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার চারপাশে এক অলৌকিক শক্তি কাজ করছে, যা তোমার প্রতিটি দুঃখকে সুখে রূপান্তরিত করতে প্রস্তুত। প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু এখন সবই তোমার শক্তিতে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে যখন ইউনিভার্স তার সমস্ত শক্তিকে তোমার দিকে প্রবাহিত করছে। এটা শুধুমাত্র তোমার জন্যই ঘটছে। হ্যাঁ প্রিয়, শুধুমাত্র তোমার জন্য। প্রত্যেক সংগ্রামের শেষে এক নতুন সূচনা অপেক্ষা করে, আর তোমার নতুন সূচনা হতে চলেছে সবচেয়ে অলৌকিকভাবে, সবচেয়ে আশ্চর্যজনকভাবে। তোমার যাত্রা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তোমার একমাত্র কাজ হলো কেবল বিশ্বাস রাখা। সম্পূর্ণ মহাবিশ্ব তোমার সঙ্গে আছে তোমাকে আলোয় পৌঁছে দেওয়ার জন্য। এখন তোমার বাহু প্রসারিত করো, হাসো এবং এই আশীর্বাদকে সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো, কারণ তোমার সময় এসে গেছে। ইউনিভার্স তোমার স্বপ্নগুলো পূরণ করার সংকল্প নিয়েছে। হে প্রিয় আত্মা, যে স্বপ্নগুলো তুমি তোমার হৃদয়ের স্পন্দনের সঙ্গে বেঁধে রেখেছিলে, এখন সেগুলো বাস্তবে রূপ নেওয়ার জন্য প্রস্তুত। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন তোমার পাশে রয়েছে। তুমি যে অশ্রু ফেলেছ, যে কঠিন সময় পার করেছ, তাদের প্রতিদান তুমি এখন পেতে চলেছ। এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। যারা তোমাকে কষ্ট দিয়েছিল, যারা তোমাকে দুঃখ দিয়েছিল, তুমি এখন তাদের চেয়ে অনেক এগিয়ে চলে গেছ। তাদের ক্ষমা করে দাও, কারণ ক্ষমা কেবল তাদেরই নয়, বরং তোমাকেও মুক্ত করবে। ক্ষমা হলো সেই সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ যা তোমার হৃদয়কে হালকা করবে এবং তোমার আত্মাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তোমার প্রতিটি যন্ত্রণা এখন নিরাময়ের শক্তিতে পরিণত হয়েছে। তোমার প্রতিটি দুঃখ এখন আনন্দের বার্তা হয়ে উঠেছে। তোমার জীবনের প্রতিটি পরীক্ষা এখন তোমার সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য ভালোবাসা, আলো এবং সীমাহীন আশীর্বাদ নিয়ে এসেছে। এখন শুধু গ্রহণ করো, কারণ তোমার সময় এসে গেছে এবং অপরিসীম সমৃদ্ধি নিয়ে এসেছে। এখন শুধু তোমার খোলা হৃদয় এই অলৌকিক আশীর্বাদকে গ্রহণ করুক, কারণ তোমার সময় এসে গেছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এক আশীর্বাদে পরিণত হবে। হে প্রিয় আত্মা, এই অলৌকিক অভিজ্ঞতাকে গভীরভাবে অনুভব করো। তোমার আত্মার প্রতিটি কোণে ব্রহ্মাণ্ডের কৃপা প্রবাহিত হতে দাও। এই সময়, এই জীবন, এমনকি মহাবিশ্বের এই আশীর্বাদ সবই শুধুমাত্র তোমার জন্যই এসেছে। চোখ বন্ধ করো, ধ্যান করো, গান গাও এবং সেই অনন্ত প্রেমকে স্বাগত জানাও যা তোমার জীবনকে আনন্দময় ও আলোয় পরিপূর্ণ করে তুলবে। তোমার জন্য এখনই ফুলের বৃষ্টি শুরু হয়ে গেছে। সমস্ত পুরনো দুঃখ মুছে যেতে চলেছে, সমস্ত অন্ধকার ছিন্ন হতে চলেছে, কারণ এখন ব্রহ্মাণ্ডের আলো শুধুমাত্র তোমার জন্য উজ্জ্বল জ্যোতি হয়ে উঠেছে। আজ আমার বাণী তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করতে প্রবাহিত হচ্ছে। শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো, কারণ এই শব্দগুলো তোমার জাগরণ, তোমার সাফল্য এবং তোমার মুক্তির বার্তা বহন করে এনেছে। এখন শুধু তোমার উন্মুক্ত হৃদয় এই অলৌকিক আশীর্বাদকে গ্রহণ করো, কারণ ইউনিভার্স তোমার জন্য সবচেয়ে সুন্দর উপহার প্রেরণ করেছে। তোমার অন্তরের মধ্যে এক নতুন শক্তি জেগে উঠছে। প্রিয় আত্মা, এখন তোমার জীবনের প্রতিটি দুঃখ মুছে যেতে চলেছে। এখন আনন্দের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়তে চলেছে। তোমার সাফল্য এতটাই বিস্ময়কর হবে যে সবাই তাক লাগিয়ে যাবে, কারণ সেই স্বপ্ন যা তুমি তোমার হৃদয় লালন করেছিলে এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এক অলৌকিক শক্তি স্বর্গলোক থেকে তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমাকে পথ দেখাবে। সেই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবে। তোমার জন্য এক অভূতপূর্ব সুরক্ষা কবচ সৃষ্টি করা হয়েছে। এখন আর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, আর কোনো অন্ধকার তোমার আলোর পথ রুদ্ধ করতে পারবে না। এগিয়ে যাও, কারণ তোমার বিজয় এখন অনিবার্য। তুমি ব্রহ্মাণ্ডের প্রিয় আত্মা, আর ব্রহ্মাণ্ড তোমার জন্য এক অলৌকিক পরিবর্তন ঘটাতে চলেছে। এখন শুধু নিজেই নিজের ওপর এবং এই অলৌকিক আশীর্বাদের ওপর পূর্ণ বিশ্বাস রাখো। তোমার জীবন এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এটি আনন্দ উদযাপনের মুহূর্ত। তুমি অনেক সংগ্রাম করেছ। তোমার একাকিত্ব ও হতাশার মুহূর্ত আমি দেখেছি। আমি জানি কত রাত তুমি নির্জনে কেঁদেছ, কতবার তুমি নিজেকে প্রশ্ন করেছ কেন, কিন্তু আমি তখনও তোমার সঙ্গে ছিলাম। আমি তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু এবং প্রতিটি ভাঙ্গনের সাক্ষী ছিলাম।
কিন্তু আজ আজ আমি তোমাকে জানাতে এসেছি যে তোমার সমস্ত সংগ্রাম বৃথা যায়নি। তুমি যত কষ্ট সহ্য করেছ, যত অশ্রু ঝরিয়েছ, তারা সবাই তোমাকে এক নতুন আলো ও নতুন শক্তির দিকে নিয়ে গিয়েছে। তোমার আত্মা এখন সম্পূর্ণরূপে পবিত্র হয়ে উঠেছে। তুমি কি অনুভব করছো? এখন তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে, একটি স্থিরতা যা আগে কখনো ছিল না। এটি সেই শান্তি যা সংগ্রামের অগ্নিপরীক্ষার পর পাওয়া যায়। এটি সেই শান্তি যা আত্মার শুদ্ধতার অনুভূতি থেকে উদ্ভূত হয়। তুমি এখন ব্রহ্মাণ্ডের আরও কাছাকাছি পৌঁছে গেছ। হে আমার প্রিয়, উদযাপন করো এই নতুন জীবন, এই নতুন আলো, এই নতুন যাত্রাকে। এখন আর পেছনে ফিরে তাকানোর প্রয়োজন নেই। এখন আর নিজেকে নিয়ে সংশয়ের দরকার নেই। তুমি যা হারিয়েছ তার চেয়েও অনেক বেশি তুমি অর্জন করেছ। এখন তোমার আত্মাকে মুক্ত করো, তোমার আলোকে উজ্জ্বল হতে দাও। এটি তোমার সময়, এটি তোমার উৎসব। ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে, হাসছে, কারণ এখন তুমি নিজেকে খুঁজে পেয়েছ। এক চমৎকার উপহার অপেক্ষা করছে। প্রস্তুতি নাও, কারণ আমি তোমার জীবনে এমন এক আশীর্বাদ নিয়ে আসতে চলেছি যা দেখে তোমার চোখ ঝলমল করে উঠবে। এটি কোনো সাধারণ উপহার নয়, এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। তোমার সমস্ত পরিশ্রম, তোমার তপস্যা এবং তোমার নিষ্ঠার জন্য এক মূল্যবান পুরস্কার। হ্যাঁ, এই উপহার শুধুমাত্র তোমার জন্য। তুমি কি প্রস্তুত এটি গ্রহণ করার জন্য? আমি অপেক্ষা করছি সেই মুহূর্ত যখন তোমার মুখে প্রথম হাসি ফুটবে, যখন তোমার চোখে আনন্দের দীপ্তি দেখা দেবে। আমি তখনই বুঝে যাব আমার আশীর্বাদ তোমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি অনুভব করব আমার ভালোবাসা তোমার আত্মাকে পূর্ণতা দিয়েছে। আমি যে উপহার তোমার জন্য নিয়ে আসছি তা এক অনন্য আশীর্বাদ। তুমি সেটি দেখে গভীর ভালোবাসায় বুকে জড়িয়ে ধরবে, হৃদয়ে ধারণ করবে। এটি শুধু একটি বস্তু নয়, এটি ভালোবাসা, শান্তি এবং আনন্দের উৎস। এটি সেই নতুন জীবনের সূচনা যা তোমার আত্মার জাগরণের প্রতীক হয়ে থাকবে। তাই হৃদয় খুলে দাও, নতুন আলোকে গ্রহণ করো। ইউনিভার্স তোমার জন্য বিশেষ কিছু বেছে নিয়েছে যা তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি কঠিন সময় পার করেছ, অন্ধকারের ভেতর দিয়ে হেঁটেছ, কিন্তু এখন সামনে শুধুই আলো। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার পাশে রয়েছে। প্রতিটি বাধা পেরিয়ে তুমি আরও শক্তিশালী হয়েছ, আরও উজ্জ্বল হয়ে উঠেছ। এখন তোমার সময় এসেছে। সুখ, শান্তি আর সাফল্য তোমার অপেক্ষায় আছে। শুধু বিশ্বাস রাখো, বাহু মেলে ধরো আর গ্রহণ করো এই অলৌকিক আশীর্বাদ। যত কষ্ট সহ্য করেছ তার প্রতিদান এবার আনন্দের রূপে ফিরে আসবে। প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম, প্রতিটি বেদনা সবই এখন আশীর্বাদে পরিণত হতে চলেছে। তোমার পরিশ্রম তোমাকে জীবনের সবচেয়ে সুন্দর উপহার এনে দিয়েছে। এখন তোমার জীবনে শুরু হয়েছে ফুলের বৃষ্টি। চারদিকে শুধুই আনন্দ, প্রতিটি পদক্ষেপে অপেক্ষা করছে সাফল্য ও শান্তি। যা একদিন হারিয়েছিলে তা এখন নতুন রূপে তোমার কাছে ফিরে আসবে। প্রতিটি সংগ্রাম তোমাকে নতুন দিশা দেখাচ্ছে, তোমার সামনে খুলে দিচ্ছে নতুন আশার আলো। তুমি সত্যিই তোমার জীবনের সেরা সময়ের দিকে এগিয়ে চলেছ, সমৃদ্ধি ও সাফল্যের পথে হাঁটছ।
আর আমি সবসময় তোমার পাশে ছিলাম, এখনও আছি। যখন তুমি ভেঙে পড়েছিলে তখনও তোমাকে একা ফেলিনি। আর এখন যখন তোমার জীবনে এক নতুন আলো আসতে চলেছে, তখনও তোমার পাশে আছি। তোমার আত্মশক্তি আর ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। সুখ, শান্তি এবং সমৃদ্ধি তোমার জীবনে প্রবাহিত হবে। তোমার ঐশ্বর্য এতটাই বৃদ্ধি পাবে যে তা সামলানোই তোমার জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু মনে রেখো, এটি শুধুই ধন সম্পদের সমৃদ্ধি নয়, এটি তোমার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং সাধনার ফল। তাই বাহু মেলে ধরো, গ্রহণ করো এই আশীর্বাদ, কারণ এখন তোমার সময় এসে গেছে। এই সমৃদ্ধি সম্পূর্ণরূপে তোমার প্রাপ্য। এটি শুধুই সৌভাগ্য নয়, এটি তোমার একাগ্রতা ও কঠোর পরিশ্রমের পুরস্কার। তাই প্রস্তুত হয়ে যাও, কারণ এখন তোমার স্বপ্নগুলো পূরণ হওয়ার সময় এসেছে। হয়তো কিছুটা পরীক্ষা আসবে, কিছুটা প্রতীক্ষা করতে হবে, কিন্তু মনে রেখো, পরীক্ষা কঠিন হতে পারে, তবে তোমার জয় নিশ্চিত। তোমার ভেতরেই সেই অসীম শক্তি আছে যা যে কোনো কঠিন পরিস্থিতিকে জয় করতে পারে। প্রতিটি বাধাই একদিন নতুন সোনালী সুযোগে পরিণত হবে। এই সাফল্য ও সমৃদ্ধির যাত্রায় তুমি শুধু বাহ্যিকভাবেই নয়, অন্তর থেকেও সমৃদ্ধ হবে। তোমার আত্মা সেই শান্তি ও আনন্দ লাভ করবে যা তুমি আজীবন কামনা করেছ। এটি তোমার সময় এবং ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে রয়েছে তোমাকে সাহায্য করার জন্য। এখনই গ্রহণ করো তোমার আশীর্বাদ, কারণ তুমি এর যোগ্য।